আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। helicopter ছাড়া চলে না।
আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টারে চলে, প্রধানমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে সরকারের নানা ধরনের পদক্ষেপের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা এখন দুর্নীতিবাজদের ধরতে পারছি বলেই সবাই জানতে পারছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, এক সময় আমার বাসায় পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, helicopter ছাড়া চলে না। পরে তাকে ধরা হয়েছে, খোঁজ খবর নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, আমি যখন জানলাম সঙ্গে সঙ্গে তাকে বাসা থেকে বের করে দিয়েছি, তার পরিচয়পত্র সব বাজেয়াপ্ত করে নিয়েছি। ধরা পড়ার পরই এখন সবাই জানতে পেরেছে। সোমবার বিকেলে গণভবনে চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের দুর্নীতি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সাম্প্রতিক সময়ে একটি বাহিনীর প্রধান ও সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতি জনসম্মুখে আসার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে প্রধানমন্ত্রী আরো বলেন, এটা শুধু আমাদের দেশ বলেই কথা না, সারা বিশ্বে যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতির দিকে যায় সেখানে কিছু লোক অনিয়মে জড়িয়ে পড়ে, তাদের হাতে কিছু টাকা চলে যায়, তারা সুযোগের অপেক্ষায় থাকে এসব দুর্নীতির জন্য। পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর অঢেল সম্পদ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, একজন ড্রাইভার কিভাবে এত কোটি কোটি টাকার মালিক হলো সেটা কিভাবে বলবো? তাদের অপকর্ম আমরা ধরছি বলেই তো এখন জানতে পারছেন, এতদিন তো আপনারা জানতে পারেননি। প্রথমে আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, এখন জঙ্গিবাদ নিয়ন্ত্রণে তাদের থামিয়েছি, এখন আমরা দুর্নীতি নিয়ে কাজ করছি, দুর্নীতিবাজদের ধরছি, এটা চলতে থাকবে। শেখ হাসিনা বলেন, অনেকে আমাকে বলেন এটা করলে সরকারের ইমেজ নষ্ট হবে, আমি সেটা মনে করি না। যারা অপরাধ করছে, দুর্নীতিতে জড়াচ্ছে, তাদেরকে ধরতে হবে, এক্ষেত্রে ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী বলেন, সাংবাদিকদের তথ্য সংগ্রহ করা আর ফাইল চুরি করা এক কথা নয়। একজন সাংবাদিক ফাইল চুরি করলো আর স্বনামধন্য একটি দেশ তাকে পুরস্কার দিয়ে দিল, ফাইল চুরি করে সে এখন হিরোইন হয়ে গেল। আমরা এ ধরনের অপরাধীদের ধরি আর তারা হিরো হয়ে যায়, আর আমরা তো জিরোই আছি। সরকারি চাকুরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে গড়ে তোলা আন্দোলনের তীব্র সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, বিচিত্র এদেশ, বিচিত্র এদেশের মানুষের মন। মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে চাকুরি পেয়ে সেও এখন কোটার বিরুদ্ধে সোচ্চার। সরকারি চাকুরিতে বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা কোটা সুবিধা পাবে? এমন প্রশ্ন রেখে শেখ হাসিনা বলেন, মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তা তো আমরা দিতে পারি না। প্রসঙ্গত, গত আট জুলাই বেইজিং সফর শুরু করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এগারো জুলাই দেশে ফিরে আসার কথা ছিল তার, কিন্তু সফর সূচিতে পরিবর্তন এনে একদিন আগে দেশে ফিরেন প্রধানমন্ত্রী। বেইজিংয়ে অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী। এছাড়া চীনা প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গেও প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। সফরের শেষ দিন দশ জুলাই বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক হয়। এরপর দুই দেশ একুশটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এবং সাতটি প্রকল্পের ঘোষণা দেয়।